আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আসলে মন মানসিকতা আমাদের সবারই অনেক বেশি খারাপ, যেহেতু দেশে এখন বন্যার একটা ইয়ে চলতেছে, তো কিছু করার নাই, আমাদেরকে এ নিয়ে চলতে হবে। এর পরিস্থিতির শিকার আমরা সবাই। ঝড়ঝাপটা জীবন আসবেই, তারপরেও কিন্তু সামনের দিকে এগিয়ে যেতেই হবে আমাদের। তো আশা করি সবাই যে যেখানে আছেন, যেরকমই আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো এই তো সকাল সকাল ব্লগ শুরু করে দিলাম। সকাল না, এখন প্রায় সাড়ে বারোটার মতো বেজে গেছে। তো আজকে আমি শুধু একটা রান্না দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো কচু শাক ভাজি। তো কচু শাক ভাজিটা কিন্তু আমরা ইলিশ মাছ বা চিংড়ি মাছ যে কোনো মাছ দিয়ে ভাজি করলে ভালোই লাগে, খালিও ভাজি করা যায়। তা আমি আজকে পাঙ্গাস মাছের একটা মাথা দিয়ে ভাজি করব। তো প্রথমেই দেখতে পেলেন আমি কিছু তেল দিয়ে তারপরে কড়ার মধ্যে তারপরে কি দুই তিনটা এলাচ, দুইটা দারচিনি, একটা তেজপাতা দিয়ে তেলের মধ্যে তারপর পেঁয়াজ দিয়ে আমি এখানে রসুন, আদা রসুন বাটা, জিরা গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া এগুলো দিয়ে দিয়েছি। তিনটা কাঁচামরিচ, আমি এখানে গুঁড়া মরিচ দিই নাই, পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি, দিয়ে আমি পানি দিয়ে কষাই নিচ্ছি। তারপর মাথাটাও দিয়ে দিলাম মাছের। তো আমি প্রথমে শাকগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার ঘরের কি অবস্থা। যেহেতু আমরা বাসা চেঞ্জ করব সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো সব কিছু কিন্তু গুছানো হচ্ছে, একটা রুমে এনে সবগুলো রাখতেছি, যেহেতু যখন ভ্যান ওলারা আসবে তখন যেহেতু ওদের নিতে কোনো সমস্যা না হয়। তা আগে থেকে গুছিয়ে রাখলে বাসা চেঞ্জ যেদিন করবে সেদিন কিন্তু এত ঝামেলা হবে না। তো পুরো বাসায় কিন্তু আমার এলোমেলো, আসলে তাই দেখাচ্ছি আপনাদেরকে যে কি অবস্থা। তো এই রুমটার মধ্যে ছিল, তো এটা হলো সামনের রুম। তো এই রুমে এত মালপত্র থাকলে কিন্তু দেখা যাবে যে যখন নিতে আসবে তখন ওনারা সুন্দর মতো নিয়ে যেতে পারবে না এগুলো। তো এই তো কথা বলতে বলতে ভিডিওর প্রায় মাঝামাঝি আপনাদের সাথে শেয়ার করে আপনাদের কাছে চেয়ে নিচ্ছি, যদি আমার ভিডিওটা কেউ দেখে থাকেন প্লিজ শুরুতে একটা লাইক দিয়ে দেখবেন। আর যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে দেখতে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, মন থেকে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আরেকটা কথা আমি আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি প্রিয় আপু ভাইয়ারা, যদি আমার ভিডিওটা আপনারা কেউ দেখেন এই পর্যন্ত তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন যে আমি এর আগের একটা ভিডিও, এই ভিডিওটার আগের ভিডিওটা যখন আমি আপলোড করছি, বল আমি আপনাদের সাথে শেয়ার করছি যে এটাকে আমি এটা আমার ইয়ে হয়েছে, কিনা কপিরাইট আসছে। তো কপিরাইট যেহেতু আসছে, তো কয়েকজন আপু বা ভাইয়ারা বলছিল যে যদি পারি তাহলে আমি যে মিউজিকের যে যে অংশটুকু মানে ভিডিওর মধ্যে আমি দিছি সেটা ডিলিট করে ফেলার জন্য বা ভিডিওটাকে প্রাইভেট করে রাখার জন্য। তো আসলে আমি ডিলিট করতে পারি নাই, আমি চেষ্টা করছি অনেকক্ষণ, তারপর আমি প্রাইভেট করে রাখছি। তো এটা প্রাইভেট করে রাখার পরেই থেকে দেখি যে আমার ভিউ মানে ভিউজগুলো ভিউ কমে গেছে, তারপরে ইয়েগুলো যে ওয়াচ টাইম হইতেছে সেটাও কমে গেছে। তো কি জন্য এটা হচ্ছে প্লিজ আমাকে কেউ কমেন্ট করে জানাবেন। আর কি আমি যে প্রাইভেট করে রাখছি সেগুলোকে আমি আবার পাবলিশ করব কিনা সেটাও আমার সাথে শেয়ার, আমাকে একটু প্লিজ শেয়ার করে জানাবেন, কারণ আসলে আমি বুঝতেছি না যে কি করব। মানে ভিউ এত কমে যাচ্ছে, আস্তে আস্তে ভিউ কমতেছে দেখতেছি প্রত্যেক দিন, আর ইদানিং তো ভিউ একদম হয়ই না। আজকে দুইটা তিনটা ভিডিওতে আমার কোনো ভিউ হচ্ছে না। তো প্লিজ আমাকে আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমি যেগুলো প্রাইভেট করে রাখছি সেগুলোকে আবার পাবলিশ করব কিনা, মানে করে দিব কিনা, যেগুলোতে আমার ইয়ে আসছে। তো এই তো আমি এখানে এখন সন্ধ্যার দিকে, আমি আজকে রান্না বান্না ওরকম কিছু শেয়ার করি নাই। তো আমার মেয়ে আছে কয়েকদিন বলতেছে আম্মু ডিমের পিঠা বানাও। তো আমরা আমাদের দেশে এটাকে বিস্কিট পিঠা বলে, তো আমার শ্বশুরবাড়ির দিকে এটাকে ডিমের পিঠা পিঠা বলে। তো মেয়ে বলতেছে আমি বানাবো, আজকে ওর ধৈর্য সহ্য একদম হচ্ছেই না, আজকে ও বানাবেই। তাই আমি বলতেছে আচ্ছা বানাও, তুমি বানাও, আমি একটু ভিডিও করি। তো আমি ভিডিও করতেছি, ও বানাইতেছি। তো একটা ডিম দিয়েই বানাইতেছি, এখন খাবে যেহেতু বিকেলবেলা নাস্তা, তো কিভাবে ও বানাইতেছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তাই আমি বলতেছি ডিমটাকে আগে একটু ফাটাই নাও। তো যেহেতু ঘরে নিজেরা খাবে, আমাদের আমাদের এখানে মানে আমাদের বাবার বাড়ি এখানে কিন্তু এটাকে শুধু তেলে তেল আর ডিম চিনি এগুলো দিয়ে বানায়, পানি দেয় নাই। তো আমরা যখন এখন খাবো নাস্তার মতো, তো আমি একটু পানি দিছি, পানি দিয়ে গুলে নিছি, তেলও দিছি পরিমাণ মতো, তো পানি দিয়ে গুলে নিছি, একটা ডিম দিয়ে বানাইতেছে। তো দেখলাম যে ও যখন আটা মানে করবে তখন আর ওর যখন হাতে লেগে গেছে তখন আর বলতেছে আমি পারবো না আম্মু, আমি পারবো না, তুমি করে দাও। তো এখন আমাকে দিছে, আমি করে দিতেছি, বানাই দিতেছি। তো মাগরিবের আজান প্রায় দিয়ে দিবে এখন। তো আমি কয়েকটা করে আমি আবার চলে গেছি নামাজ পড়তে। তো বাকিটা এসে কেটে নিচ্ছি আর কি, বানাই নিচ্ছি। তারপর এটাকে তেলে ভাজবো। তো খেতে কিন্তু ভালোই লাগে, সিম্পল নাস্তা হিসাবে চলে যায়। তো এই তো আজকের ভিডিও, আসলে এলোমেলো ভিডিও হচ্ছে আজকে কয়েকদিন ধরে, যেহেতু বাসা চেঞ্জ করতেছি তো পুরা বাসা এলোমেলো, রান্না বান্নারও কোনো ঠিক ঠিকানা নাই, যা পারতেছি কোনো রকম চলতেছি। তো আজকে শুধু কচু শাকই রান্না করছিলাম, তাই ওরকম রেসিপি শেয়ার করিনি। আর ভাত খাওয়ার সময় যদি কেউ খেতে চায় তাহলে ডিম ভাজি করে খাবে আর কি, এটাই। তো কচু শাক দিয়ে হ্যাঁ আমরা খেয়ে নিয়েছি।
মজাই হয়েছে কচু শাকটা। তো কচু শাক রান্নাও কিন্তু আপনার গরু মাংসের মতোই সব ময় মশলা লাগে, সময়টাও ওরকম লাগে। তো এইটাই তো আজকের ভিডিও। তো আমাকে যারা দেখতেছেন, যেখান থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ। প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যদি দেখেন তাহলে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, কারণ আপনাদের একটা লাইক কিন্তু আমার অনেক উপকারে আসে। প্রথম প্রথম যাই কয়েকটা লাইক ভালোই আসতো বা ভিউ ভালো হইতো, আমার পঞ্চাশ ষাটটার উপরে ভিউগুলো আমার মনে হয় যে আমার কাছে অনেক কিছু, যেটা আসলে একটা চ্যানেলের জন্য কিছুই না, তারপর আমার কাছে অনেক কিছুই মনে হয়। তার এখন তো তিরিশটা ভিউ মনে খুব কষ্ট করে হয় এরকম লাগে। তো আপনারা প্লিজ আমার ভিডিওগুলো একটু সময় নিয়ে দেখবেন, কারণ আমি যে যেরকম কাজকর্ম করি, যেভাবে করি ইদানিং, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। ওরকম গুছিয়ে শেয়ার করতে পারতেছি না বা সাজিয়ে গুছিয়ে, কারণ আমরা দৈনন্দিন দৈনন্দিন জীবন যেরকম ভিডিও ব্লগগুলো কিন্তু সেটাই শেয়ার করি, আর সেটাই ভালো লাগে দেখতে। আমার কাছে তো ওই ধরনের ব্লগগুলোই বেশি ভালো লাগে। তো এই তো একটা পিঠা ভেঙে দেখালাম, খুবই মচমচে হয়েছে। তো আজকে তো আমার কাজকর্ম দেখালাম আপনাদের সাথে, আপনারা দেখতেই পেলেন। বিকেলের নাস্তা কি বানালাম, কি আমার মেয়ে কি বানিয়ে আমাকে খাওয়াইলো সেটাও দেখতে পেলেন। তো যদি আমার ভিডিওটা দেখেন আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আমি বারবার আপনাদের কাছে একই রিকোয়েস্ট করতেছি। তো আজকে আর কথা বাড়াবো না, অনেক কথা বলে নিলাম, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।